তো হাই ফ্রেন্ড, এই মুহূর্তে কৃষক বন্ধু যারা আবেদন করেছেন, যারা নতুন এবং পুরনো, যারা কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সে টাকা পাচ্ছেন, তাদের জন্য গুড নিউজ। সবাই কিন্তু দীর্ঘ অপেক্ষায় ছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সে টাকাটা কবে আসবে। অনেকে কমেন্ট করছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তো 30 তারিখে, আজ থেকে প্রায় 10 থেকে 15 দিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সেই টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন, কিন্তু এখনো অবধি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ক্রেডিট হয়নি। অনেকেই বলছেন স্ট্যাটাসও চেক করতে পারছি না। তবে যাই হোক, স্ট্যাটাস কাল থেকেই কিন্তু চেক হচ্ছিল এবং তারই সাথে সাথে আজকে কিন্তু একটা গুড নিউজ এই মুহূর্তে বেরিয়ে এলো। ফাইনালি কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা কিন্তু সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে যেন ছাড়া হলো এবং এই মুহূর্তে কিন্তু সবারই ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। আজ কিন্তু আপনি স্ট্যাটাসও চেক করতে পারবেন এবং তার সাথে সাথে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চেক করে নিতে পারেন কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটা ক্রেডিট হয়ে। তো আজকে 13 তারিখ, আজকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা দেওয়া হয়েছে এবং সমস্ত বেনিফিশিয়ারি যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, নতুন পুরনো সবারই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। অবশ্যই আপনারা একবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চেক করবেন, দেখবেন যে টাকা সে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। যদি টাকা ক্রেডিট না হয়ে থাকে তো চিন্তা করার দরকার নেই, খুবই শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তবে আজকে 99% কৃষকের ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা বা খারিফ সিজনের মৌসুমে যে টাকা, যাদের জমির পরিমাণ কম রয়েছে, যাদেরকে 2000 টাকা করে দিয়ে থাকে তাদের 2000 টাকা, এবং যাদের জমির পরিমাণটা বেশি রয়েছে, যাদেরকে আপনার টোটাল 10,000 টাকা দিয়ে থাকে, যেটা দুই কিস্তিতে 5000 করে, তাদের 5000 টাকা কিন্তু অলরেডি ক্রেডিট হয়ে গেছে। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা এবং কোন ডিস্ট্রিক্ট থেকে ক্রেডিট হয়েছে কিনা। যদি ক্রেডিট নাও হয়ে থাকে তবু জানান যে কোন ডিস্ট্রিক্ট থেকে, সেই ব্যাপারে আমরা ইনফরমেশন নিয়ে অবশ্যই আপনাকে কিন্তু আমরা সাহায্য করবো বা ইনফরমেশন কিন্তু আমরা শেয়ার করবো। তো এটা একটা খুশির খবর ছিল চাষিদের জন্য, তাই জন্য কিন্তু সব ফটাফট আমি এই ভিডিওটা শুট করলাম এবং আপনাদেরকে সাথে শেয়ার করলাম। যদি এই ইনফরমেশনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব।